খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে আপনাদের স্বাগত। একটা নাম, মিকেল পেরিন। হ্যাঁ, মিকেল পেরিন যখন 12 বছর আগে তার বৈজ্ঞানিক কর্মজীবন শুরু করেছিলেন, তখন তার জানার কোনো উপায় ছিল না যে তিনি এমন একটি এলাকায় গবেষণা করছেন যা মাত্র কয়েক বছর পরে ব্যাপক জনস্বার্থ আকর্ষণ করবে। হ্যাঁ, কোয়ান্টাম ইলেকট্রনিক্স। সেই সময় পদার্থবিদরা কোয়ান্টাম প্রযুক্তি এবং কোয়ান্টাম কম্পিউটারের সম্ভাবনা সম্পর্কে সবে কথা বলতে শুরু করেছিলেন। তিনি স্মরণ করছেন সেসব দিনের কথা। আজ এই ফ্রেটার্নিটিতে কয়েক ডজন স্টার্ট আপ রয়েছে এবং সরকার, বিভিন্ন কোম্পানিগুলি প্রযুক্তির আরও উন্নয়নে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করছেন। আমরা এখন কম্পিউটার বিজ্ঞান, ক্রিপ্টোগ্রাফি, যোগাযোগ এবং সেন্সরগুলিতে প্রথম অ্যাপ্লিকেশনগুলি দেখতে পাচ্ছি। পেরিনের গবেষণাটি প্রয়োগের আরেকটি ক্ষেত্র উন্মুক্ত করেছে, প্রায় শূন্য শক্তির ক্ষতিসহ কোয়ান্টাম প্রভাব ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন। এটি অর্জনের জন্য 36 বছর বয়সী এই বিজ্ঞানী পদার্থবিজ্ঞানের দুটি সাধারণত পৃথক শাখাগুলিকে একত্রিত করেছেন, তাপ গতিবিদ্যা এবং কোয়ান্টাম মেকানিক্স। বিগত বছরে পেরিনের গবেষণার গুণমান এবং ভবিষ্যতের আবেদনের সম্ভাবনা তাকে দুটি পুরস্কার এনে দিয়েছে। তিনি শুধুমাত্র একটি ERC starting অনুদানই পাননি, যা তরুণ গবেষকদের দ্বারা খুব বেশি চাওয়া হয়েছে, তবে একটি এক্স লেঞ্জা প্রফেসরিয়াল ফেলোশিপও পেয়েছেন। সুইস ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশন এর তিনি এখন ETH জুরিকে কোয়ান্টাম ইলেকট্রনিক্সের সহকারী অধ্যাপক হওয়ার পাশাপাশি EMPA-তে 9 জনের একটি গবেষণা দলের নেতৃত্ব দিচ্ছেন। পেরিন বললেন যে তিনি নিজেকে গণিতের জন্য একটি প্রাকৃতিক উপহার হিসেবে বিবেচনা করেননি। এটি মূলত কৌতূহল ছিল যে আমাকে পদার্থবিজ্ঞানের দিকে ঠেলে দিয়েছিল। আমি আমাদের চারপাশের জগৎ কিভাবে কাজ করে সে সম্পর্কে আরও ভালো ধারণা পেতে চেয়েছিলাম এবং পদার্থবিজ্ঞান এটি করার জন্য দুর্দান্ত সরঞ্জাম সরবরাহ করে। আমস্টারডামে হাই স্কুল শেষ করার পর তিনি 2005 সালে ডেলফট ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে ফলিত পদার্থবিদ্যায় ডিগ্রি শুরু করেন। শুরু থেকেই পেরিন তত্ত্বের থেকে কংক্রিট প্রয়োগে বেশি আগ্রহী ছিলেন। কোয়ান্টাম ইলেকট্রনিক্সের ক্ষেত্রে অগ্রগামী ভ্যান্ডার জান্টের অধীনে অধ্যয়ন করার সময় পেরিন প্রথম মাইক্রোস্কেল এবং ন্যানোস্কেলে ইঞ্জিনিয়ারিংয়ে ক্ষুদ্র যন্ত্রগুলির প্রতি আকর্ষণ অনুভব করেছিলেন এবং এরপরই তিনি শীঘ্রই আণবিক ইলেকট্রনিক্স দ্বারা উপস্থাপিত অফুরন্ত সম্ভাবনাগুলিকে স্বীকৃতি দেন, যেহেতু সার্কিটগুলি নির্বাচিত অণু এবং উপাদানগুলির উপর নির্ভর করে থাকে এবং সম্পূর্ণ ভিন্ন বৈশিষ্ট্য রয়েছে, যেমন ট্রানজিস্টার, ডায়োড বা সেন্সার হিসেবে ব্যবহার করা যেতে পারে। হ্যাঁ, ডক্টরেটের জন্য অধ্যয়নরত অবস্থায় পেরিন TU Delft এর ন্যানো ল্যাব ক্লিন রুমে প্রচুর সময় কাটিয়েছিলেন। চুল বা ধূলিকণা দ্বারা দূষিত হওয়া থেকে ক্ষুদ্র ইলেকট্রনিক্সকে প্রতিরোধ করার জন্য সামগ্রিকভাবে একটি সাদা পুরু শরীরে ক্রমাগত আবৃত।
ক্লিন রুমটি কয়েক ন্যানোমিটার আকারের, মানুষের চুলের ব্যাচের চেয়ে প্রায় 10,000 গুণ ছোট মেশিন তৈরির জন্য প্রযুক্তিগত অবকাঠামোর সরবরাহ করেছিল। একটি সাধারণ নিয়ম হিসাবে আপনি যত ছোট কাঠামো তৈরি করতে চান তত বড় এবং আরও ব্যয়বহুল মেশিনটি আপনাকে এটি দিয়ে তৈরি করতে হবে। পেরিন ব্যাখ্যা করেন, লিথোগ্রাফিক মেশিন উদাহরণস্বরূপ মাইক্রোচিপগুলিতে জটিল মিনি সার্কিট প্যাটার্ন করতে ব্যবহৃত হয়। ন্যানো ফ্যাব্রিকেশন এবং পরীক্ষামূলক পদার্থবিদদের জন্য প্রচুর সৃজনশীলতা এবং ধৈর্যের প্রয়োজন, কারণ এগুলো প্রায় সময়ই কিছু কিছু ভুল হয়ে যায়। পেরিনালা বলেছেন, তবে এটি অদ্ভুত এবং অপ্রত্যাশিত ফলাফল যা প্রায়শই সবচেয়ে উত্তেজনাপূর্ণ হতে পারে। এই এম্পায়ার একটা তরুণ গবেষকের ন্যানো মেটেরিয়াল নিয়ে পরীক্ষা চালিয়ে যাওয়ার স্বাধীনতা ছিল। একটি নির্দিষ্ট উপাদান শীঘ্রই তার বিশেষ মনোযোগ আকর্ষণ করে, গ্রাফিন ন্যানো রিবন, কার্বন পরমাণু থেকে তৈরি একটি উপাদান যা পৃথক পরমাণুর মতো পাতলা। এই ন্যানো রিবনগুলি এম্পায় রোমান ফাসেলের গ্রুপ দ্বারা সর্বাধিক নির্ভুলতার সাথে তৈরি করা হয়। পেরিং দেখাতে পেরেছিলেন যে এই ফিতাগুলির অনন্য বৈশিষ্ট্য রয়েছে এবং কোয়ান্টাম প্রযুক্তির পুরো ভেলাগুলির জন্য ব্যবহার করা যেতে পারে। একই সময় তিনি তাপকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করতে গভীর আগ্রহ দেখাতে শুরু করেন। 2018 সালে এটি বাস্তবে প্রমাণিত হয়েছিল যে কোয়ান্টাম প্রভাবগুলি দক্ষতার সাথে তাপ শক্তিকে বিদ্যুতে রূপান্তর করতে ব্যবহার করা যেতে পারে। এখনও পর্যন্ত সমস্যাটি হলো যে এই পছন্দসই শারীরিক বৈশিষ্ট্যগুলি শুধুমাত্র খুব কম তাপমাত্রা প্রদর্শিত হয় বা পরম শূন্যের কাছাকাছি, 0 কেলভিন, যেটা -273 ডিগ্রি সেলসিয়াস। স্মার্টফোন বা মিনি সেন্সরের মতো সম্ভাব্য ভবিষ্যৎ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এটি সামান্য প্রাসঙ্গিক। পেরিনের ধারণা ছিল গ্রাফিন ন্যানোরিবন ব্যবহার করে এই সমস্যাটি দূর করার। তাদের নির্দিষ্ট ভৌত বৈশিষ্ট্যগুলির মানে হলো যে তাপমাত্রায় কোয়ান্টাম প্রভাবগুলির উপর অনেক ছোট প্রভাব রয়েছে এবং এইভাবেই পছন্দসই তাপবিদ্যুৎ প্রভাব অন্যান্য পদার্থের ক্ষেত্রে হবে। এমপাতে তার দল শীঘ্রই দেখাতে সক্ষম হয়েছিল যে গ্রাফিন ন্যানোরিবনের কোয়ান্টাম প্রভাবগুলি মূলত 250 কেলভিন অর্থাৎ -23 ডিগ্রি সেলসিয়াসেও সংরক্ষিত। ভবিষ্যতে সিস্টেমটি ঘরের তাপমাত্রাতেও কাজ করবে বলে আশা করা হচ্ছে।